হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে রবিবার দিন সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, আর উঠেই চলে এসেছি রান্নাঘরে। এই যে ব্রেকফাস্ট তৈরি করবো বলে এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। রিম্পা গতকাল রাতে বললো যে সকালের ব্রেকফাস্টে ডিম সেদ্ধ করো, একটু জেলি পাউরুটি হবে আর একটু কলা নিয়ে এসো, তো এটাই হবে ব্রেকফাস্ট। তো আমিও সেই মতো একদম ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি, মানে বানানো। আর এই ব্রেকফাস্ট খেয়েই রিশু চলে যাবে পড়তে। আর তারপরে আমাদের অনেক কিছু কাজ রয়েছে আজকে সারাদিন, যা যা রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। আর আমরা যাবো একটু সিনেমা দেখতে। এই যে ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, ঠিক আছে, তো নিয়ে দিয়ে দিই, রিশু একটু খেয়ে নিক, তাড়াতাড়ি ব্রাশ করতে। এতক্ষণ বসেছিলিস কেন? এর পড়তে যাওয়ার কথা, এ এখন উঠে ব্রাশ করছে। তো যাই হোক, ও খেয়ে দিয়ে নিক, ও খেয়ে দিয়ে নিলে ওকে পড়তে ছেড়ে দিয়ে আসি। তারপর আজকে সারাদিন প্রচুর কাজ রয়েছে, আজকে রিশুর আবার সুইমিং রয়েছে, অনেক কিছু কাজ রয়েছে বাড়িতে। কাল থেকে একদম কাজ বাজ ভর্তি থাকে, যেরকম সানডে থাকে, আজকেও রয়েছে। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে রিশু খেতে বসে গেছে, আর ওর কাজই হচ্ছে এরকম টিভি চালিয়ে আর বসে বসে খাবে। ওর পড়ার টাইম হয়ে গেছে, আর ওখানে বসে বসে এখন পর্যন্ত খাচ্ছে। এখন এতক্ষণ ধরে দাঁত ব্রাশ করে নেওয়ার কথা ছিল, টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি চলো খেয়ে। তুই ওইটা তো খেয়ে নিতে পারতি, কলাটা পরে খেতি, কলাটা পরে খেতি, ওগুলো তো খেয়ে নিতে পারতি, ডিমটা আর পাউরুটিটা। ঠিক আছে, তাড়াতাড়ি খাও। তো এই যে রিশু রেডি, ব্যাগটা নিয়ে আমিও রেডি, বেরাই, ওকে ছেড়ে দিয়ে আসি পড়তে। তো ওকে ছেড়ে দিয়ে আসি, ততক্ষণ ওর মা উঠবে, খাবে দাবে, বন্ধ করে দে দরজাটা, গ্রিলটা টেনে দে। তো চলো ছেড়ে দিয়ে আসি তাড়াতাড়ি। রিশু এসে গেছে পড়তে, রিশুকে পড়তে দিয়ে যাই। তো রিশুকে পড়তে ছেড়ে দিলাম, এবারে যাই, মহারানী উঠেছে নাকি, উঠে খাবার দাবার খাবে, খেয়ে দিয়ে তারপরে ঘরের কাজ বাজ শুরু করবে। তো এসে গেলাম, তুলি এবারে ভদ্রমহিলাকে। তো এই যে ভদ্রমহিলা উঠেছেন, উঠে টুটে এবারে মুখ টুক ফ্রেশ করে নিয়েছে, করে এবারে খাবার দাবার খাবে। তো দেখি কতক্ষণে খায় আর কতক্ষণে আমার খাবার জোটে, কারণ এই ভদ্রমহিলা না খেলে তো আমিও খেতে পারি না। ভালোবাসা এগুলো লুকিয়ে রাখতে হয় না দেখিয়ে। তো ওই জন্য দেখো দেখি কখন খায়, মানে খাবার ডাকছে ওকে, খাবার পড়ে রয়েছে, শুধু ওই উঠছিল না, ক্রিম লেগে রয়েছে এখানে। তো খেয়ে দিয়ে নিয়ে এবারে ঘরের কাজ বাজ শুরু করতে হবে, কারণ রবিবার দিন আমি রামু, তোমরা জানো সকলে, ঠিক আছে। তো কাজ শুরু করি। এই যে ইয়ো ভদ্রমহিলা উঠে খেয়ে দিয়ে নিয়ে আবার চিৎপটাং হয়ে শুয়ে পড়েছে, বলছে একটু শুতে ইচ্ছা করছে। আমি বললাম তুমি শুয়েই থাকো, তুমি তো শোয়া শোয়ার জন্যই এসছো এখানে। এই দেখো
হ্যাঁ, সবাই যেন দেখে না আমি কাজ করি কি করি না। আমার একটা টাইম আছে, সেই টাইম থেকে আমি কাজ করি। আমি
কি ভাগ্য নিয়ে এসছে, মানে অন্য কোথাও থাকলে না ঝেঁটিয়ে সকালবেলা ভোরবেলা তুলে বলতো যা গিয়ে চা কর, ঠিক আছে।
হ্যাঁ, সেই
আর এখানে দেখো শুয়ে রয়েছে রাজার মতো, আর উল্টে আমরাই রামু, এই দেখো,
একদিন কাজ দেখাবে, লোক দেখাবে, তার মধ্যে আবার বলবে রামু থাক।
ঠিক আছে, যাই হোক, গিয়ে একটু বাজার নিয়ে আসছি। ভদ্রমহিলাকে তখন থেকে ঘুমের মধ্যে জিজ্ঞাসা করলাম কি খাবে, কি বাজার আনবো। এখন উঠে বলছে বাজার নিয়ে এসছো, তাহলে তুমি বলো দিতে বাজার কি আনবো। তো যাই এখন একটু চিকেন নিয়ে আসছি। ভদ্রমহিলা বলছে চিকেন খাবে, চিকেন খাবে তো,
আমি চিকেন খাবো না, চিকেনের ঝোল খাবো।
চিকেনের ঝোল খাবে। আর মাটনটা তো রয়েছে ওই বাড়ি থেকে এসছে, ঠিক আছে। মাটনটা তো রাত্রে খাওয়া হয়নি কালকে, তো এখন রাখা রয়েছে, ওটা এখন খাওয়া হবে, তার সাথে চিকেন করবে।
ওই মাটনটা আমি খেয়ে নেবো, তোমরা চিকেন খেয়ে নেবে।
হ্যাঁ যা ইচ্ছে, তুমি ওখানে রান্না করে রান্নার কাজ করে এসছো, তোমাকে দিয়েছে উপহার স্বরূপ, তুমি খাবে না তো কে খাবে?
আমাকে সবাই বলছে কবারই কাজ করে এলি, এসেই তো রান্না করতে শুরু করে দিয়েছি।
হুম, তো যাই চলো বাজারটা করে নিয়ে আসি। তো একদম বাজারটা করতে বেরিয়েছিলাম, তো এই যে চিকেনটা নিয়ে নিলাম, আর তার সাথে ভাবলাম একেবারে রিশুকে নিয়ে চলে যাই, টাইমও হয়ে গেছে। তো বেল মেরেছি, রিশু নামুক, নিয়ে তারপর একেবারে বাড়িতে যাই। এই যে ভদ্রলোক বেরিয়ে এসছে। তো এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এখানে এত সুন্দর সুন্দর জায়গা, কিছু জায়গা রয়েছে, বাড়ি রয়েছে, তো সেখানে জমিগুলোর মধ্যে গাছ টাছ লাগিয়েছে, সেই গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। এখানে সবেদা হয়ে রয়েছে, সবে সবেদা হয়েছে। আর ওদিকে আর একটা গাছে পুরো আম ভর্তি হয়ে রয়েছে, এই গাছটাতেই দেখো আম দেখো ভর্তি হয়ে আছে। তো চলো রিশুকে নিয়ে যাই, তারপর আজকে আবার সিনেমা যাওয়ার কথা রয়েছে। রিশু আর রিশুর মা সিনেমা যাবে। কি সিনেমা? বিনোদিনী যাবে, রুক্মিণী মৈত্রর বিনোদিনী দেখতে যাবে ও। তো চলো যাই।
দেখাবে না।
তো যাই হোক চলে এসেছি, রিশুকে নিয়ে এসেছি, রিশু এসে গেছে, এই যে ভদ্রলোক রেডি। তো আমরা একটু যাই এবারে মোছামুছি ঘোষাঘুষি যা শুরু করতে হয় সেগুলো করি, প্রত্যেক রবিবারের কাজ রামুগিরি করা। আর এই ভদ্রমহিলাকে বললাম ওটা ওটা রান্নাটা করো, মাংসটা দিয়ে এসেছি।
না, মোটেও এই একদম মিথ্যে কথা বলবে না,
কি মিথ্যে কথা বলবে না? হ্যাঁ কি জানে যে আমি রামু?
সবাই জানে। একবার রামু না, সবাই
কি বল?
সবাই জানে যে আমি কাজটা করি, তুমি মাঝে মাঝে করো।
ঠিক আছে, তো চলো চলো, ওটো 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 ওটো।
ওটা ইয়া
রিশুর আবার মাটনের প্রতি বিতৃষ্ণা চলে এসেছে, বলছে আমি মাটন খাবো না, ওই চিকেন খাবো। তো এই যে ভদ্রমহিলা এসছে, এখন রান্না বান্না করবে।
না, ওর মা মাটন বানাবে তো।
হ্যাঁ ঠিক কথা, মাটনের বিতৃষ্ণা তো এখন মাংস মাংস ধুয়ে নিক, রান্না বান্না করুক। আমি আর রিশু যখন ছাদটা ধুয়ে দিই, ছাদে প্রচুর ময়লা হচ্ছে, ঝড় বাড়ি
না, ছাদে এখন এই রোদের মধ্যে কি দেবে?
আমাদের স্প্রে আছে, স্প্রে দিয়ে মারবো।
হ্যাঁ, ওই ওই এগুলোকে বলে পোংটাগিরি কাজ।
হুম ঠিক আছে, দেখো কিরকম কাজ হবে। তো যাই হোক, ওই ঝড়টা রয়েছিল, প্রচুর ধুলোবালি আবার জমে গেছে। এই যে সেদিনকার এই স্প্রেটা কিনে এনেছে, রিশু দেখা, এই যে এটা জেট স্প্রেটা কিনে এনেছে, এটা মারলেই পুরো একদম স্যাক স্যাক করে চলে যাবে ময়লা। তো চলে যাই, আমিও ঘরটাগুলো মুছে নিই। তো আপাতত এখন এখানে পুরো ক্লিন করে দিলাম। তো এবারে যাই একটু ঘরটা মুছে দিই, মুছে রেডি করে দিই। ওটা রেখে দে যেখানে ছিল। তো এখন আমার মোছামুছি চলছে, এই যে এতটা মুছে এসেছি, বাকি এই ঘরটা বাকি রয়েছে। এখন এই যে টিভি দেখছে শুয়ে শুয়ে, আর ওর মা এখন রান্না করছে। আমি বললাম গ্লুকন ডি করে দাও। তো এই যে ভদ্রমহিলা এখন চিকেন বসিয়েছে, আর আমার জন্য এই যে গ্লুকন ডি বানাচ্ছি। চিকেন টিকেন সব রেডি করছে, বানাবে, ওদিকে ধুয়ে রেখে দিয়েছে।
তো গ্লুকন-ডি খাই, গায়ের এনার্জি সব চলে গেছে। বউয়ের এত কথাবার্তা শুনে শুনে এনার্জি আমার চলে যায়, ঠিক আছে, এত মুখ নাড়া মুখ ঝামটা দেয়, তো তারপরে আবার যেটুকু এনার্জি ছিল সেটুকুই রবিবার করে খাটিয়ে বের করে নেয় আমাকে। তো সেই জন্য ওরা আবার দুঃখ কষ্ট হয়েছে, বললো আমাকে একটু গ্লুকন-ডি করে দেবে। তো খাই, এদিকে কষ্ট দুঃখও আছে, মানে ওই খাটিয়ে নেওয়ার সময় মনে থাকে না, খাটিয়ে নিয়ে তারপর আবার কষ্ট দুঃখ পালন করে। এই যে আর একজনের সাথে এখানে গল্প করছে, এই যে। তো একদম স্নান মান করে চলে এসেছি। ভদ্রমহিলা চিকেনটা করেছে, কালার দেখো জাস্ট ওয়াও লেভেলের। তো খেয়ে দিয়ে নিয়ে এবারে ঋষিও স্নান মান করে রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে তারপর সুইমিংয়ে বেরোতে হবে। ও এখন চান বান করবে, পুজো টুজো করবে, তারপরে খাবে। তা আমাদের খেতে দিয়ে দিচ্ছে, আমরা আগে খেয়ে নিই। এই যে ভদ্রলোকের জামা প্যান্ট এখন বাঁধা হচ্ছে, ভদ্রলোকের প্যান্ট বাঁধা হচ্ছে এখন। তো আমরা খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে বেরাই সুইমিংয়ে, তারপরে ওখান থেকে আবার সিনেমা দেখতে যাবো।
একসাথেই যাওয়ার কথা ছিল সুইমিং ক্লাসে, কারণ হঠাৎ করে আমাদের সিনেমা যাওয়ার প্ল্যানিং হয়েছে আমার আর রিশু, দাদা ভাইয়ের নাম। এবার এবার দাদাভাই বলেছিল একসাথে বেরিয়ে গেলে ওখান থেকে তাহলে আমাদের সুবিধা হবে। এবার পুজো করতে দেরি হয়ে যাচ্ছে, এসে পুজো করবো, তাই ওদেরকে বললাম যে তুমি চলে যাও, আমি নয় একেবারে অটো করে পৌঁছে যাবো। তো এবার আমি পুজো টুজো সেরে নিয়ে ততক্ষণ রিশু সুইমিং ক্লাসটাও হয়ে যাবে, আমি একেবারে ভবানীপুরে চলে যাবো। পুজোটা করে নিই, তাহলে রাত্রিবেলা এসে কালকেও যেরকম পুজো করতে দেরি হয়ে গেছিলো, এমনি আবার মানে সূর্য ডুবে যাওয়ার পরেই আমার সব একেবারে পুজো টুজো একেবারে হয়, কারণ এই রোদটাই যে এই রোদের মধ্যে এখন উঠবো পুরো মাথা ধরে থাকবে। সমস্ত কাজ বলতে গেলে আজকে তো আমি শুধু রান্নার জায়গাটাই পরিষ্কার করেছি আর রান্না বান্না করেছি, আর বিছানাপত্র যা যা গোছানো যেমনি গোছাই সেগুলোই গুছিয়েছি, বাদ বাকি দাদাভাই করে দিয়েছে। ও যা ঘর মুছেছে আমি বুঝে গেছি, শর্টকাটের কাজ তো, কিন্তু শর্টকাট করুক আর বটকাটই করুক, করে দিয়েছে, এটাই আমার কাছে অনেক, নাহলে আমার এতক্ষণে কাজ শেষ হতো না। পুজোটা সেরে নি তাড়াতাড়ি।
তো আমি আর রিশু ওদিকে সুইমিংয়ে চলে গেছি, আর ভদ্রমহিলা এদিকে পুজো টুজো করে নিচ্ছে। তো পুজো টুজো করার পরে একদম ও অটো ধরে মেট্রো ধরে ভবানীপুরে চলে আসবে, কারণ যাব নন্দন সিনেমাতে। তো ওকে বললাম যে তুমি একদম রেডি হয়ে মেট্রো স্টেশনের বাইরে দাঁড়িয়েও, হ্যাঁ নেতাজি ভবনে, তো সেখান থেকে তোমায় কালেক্ট করে নেবো। তো এই যে ভদ্রমহিলাকে কালেক্ট করে নিয়েছি, ভদ্রমহিলা এখন পেছনে বসে রয়েছে, রিশু এখন পেছনে বসে রয়েছে। তো আমরা এগিয়ে চলেছি এখন রবীন্দ্র সদনের দিকে, উল্টো দিকের রাস্তা, কারণ ওদিকে ওয়ান ওয়ে থাকে, তো সেই জন্য আবার ঘুরিয়ে ফিরিয়ে যেতে হবে। তো সেই জন্য মেন রোড থেকেই যাচ্ছি, আবার প্ল্যানেটেরিয়ামের কাছ থেকে ওখান থেকে আবার বাঁ দিকে টার্ন মেরে যেতে হবে।
টাইমিং দেখিস, আমি কি টাইমে এসছি? হ্যাঁ।
এই চলো।
টাইমিংটা ভালো ছিল বল বাবু।
ব্যাংক ছিল, ব্যাংক।
আমিও এসেছি, তোরাও এসেছিস।
তো পেছন দিকে মা আর ছেলের তর্ক বিতর্ক শুনতে শুনতে আর মনোরম দৃশ্য দেখতে দেখতে, যে বিড়লা প্ল্যানেটারিয়াম, তারপরে চার্চ, এইসব দেখতে দেখতেই আস্তে আস্তে নন্দনের পেছন সাইডের দিকে আমরা পৌঁছে যাব টুকুর টুকুর করে। তো দেখো ও কি খুশি, একদম মনোরম পরিবেশ দেখতে দেখতে অনেকদিন পর বেরিয়েছি আমরা তিনজনে। তো চলে এসেছি ছটাং পটাং করে, এবারে ওরা হলে ঢুকবে আর আমি এখান থেকে বিদায় নেবো।
এসেও গেছে। বহু বছর পর, বহু বছর পর আমার, আমরা এখানেই থাকি কিন্তু আমরা আসতে পারি না, কারণ সময় হয়ে ওঠে না। আজকে হুট করে প্ল্যানিং হয়েছে, হুট করে চলে এসেছি। এই দেখো, দেখো কত কাঁঠাল হয়েছে। আ কি হাওয়া।
পেছনে প্রজেক্টর দেখো, পেছনে প্রজেক্টর।
তো গতকাল ওদেরকে সিনেমা টিনেমা দেখানো হলো, সিনেমা টিনেমা দেখলো খুব খুশিতে দুজনে, দুজনে বললো ভালো সিনেমা হয়েছে, খুব ভালো সিনেমা। তো আমি আবার ওখান থেকে ওদেরকে ছেড়ে দিয়ে একটু চলে গেছিলাম পাড়াতে, ওখান থেকে কিছুটাই তো ভবানীপুর। তো ওখান থেকে গেলাম, গিয়ে পাড়ায় কিছুক্ষণ আড্ডা বাড্ডা মারলাম বসে বসে, কারণ আগের সপ্তাহে যাইনি, তার আগের সপ্তাহতেও যাইনি, তো আবার এই সপ্তাহতে গেলাম। এবার ওরাও মিস করে পাড়াতে অনেক, যে আসিস না কেন, আসিস। তো ওখানে কিছুক্ষণ আড্ডা মেরে নিলাম, আর মেরে টেরে বুকটা দুরু দুরু করছিলো যে কখন ওদের বেরাবে, কখন হল ভাঙবে। তো এবারে টিকিটটা দেখলাম, টিকিটের ওপরে টাইমিং লেখা নেই যে কত মিনিট, কত মিনিটের সিনেমা, মানে কত ঘন্টা কত মিনিটের সিনেমা। তো আমি আবার গুগলে সার্চ করলাম, দেখলাম দু ঘন্টা তিরিশ মিনিট। তারপর টাইম ক্যালকুলেশান করলাম, তো করে দেখলাম যখন পনেরো মিনিট বাকি, তো তখন আমি আবার গাড়ি চালিয়ে গিয়ে ওখানে ওই কী বলে একাডেমি অফ ফাইন আর্টসের সামনে গাড়ি নিয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তো ওরা তারপরে বেরালো, বেরিয়ে তারপরে ওদেরকে একসাথে নিলাম, নিয়ে একদম হরিশ মুখার্জি রোড হয়ে বাড়িতে চলে এলাম। তো এসে রাত্রিবেলা তো কালকে তরকারি ফরকারি ছিলই, চিকেন টিকেন রেডি ছিল, তো রুটি বুটি হলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, করে টোরে একদম তিনজনে বিন্দাস শুয়ে পড়লাম, কারণ পরের দিন সকালবেলা মানে আজকে সকালবেলা স্কুল টুল রয়েছে। তো আজকের ভিডিওটা আসছে আগামীকাল, আজকের ভিডিওটাও ভালো থাকবে, কারণ আজকে অতিথিরা আসবে বাড়িতে, তো এই সকাল সকাল বাজার টাজার করে চলে এলাম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর পরবর্তী ভিডিওটা রিম্পা শুরু করবে। তো আপাতত টাটা।